আমরা আগের থেকেই বারো ছত্রিশের পেজ নিয়ে রেখেছি এখানে। এরপর আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব, তার জন্য এখানে ক্লিক করে এটাতে ক্লিক করব। তারপর কোনটা নেব, এটা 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 বেশি ভালো লাগছে, এটা নেব। ওকেতে ক্লিক করব। এরপর এটার অপাসিটি আমরা ফিফটি পার্সেন্টে রাখবো। এখানে গিয়ে ফিফটি টাইপ করব, ওকে। এরপর ব্যাকগ্রাউন্ডে একটা কালার দেবো, সলিড কালার, তার জন্য সলিড কালার নেব। এখান থেকে কালার পিক করব এটা, হ্যাঁ ওকে। এরপর একটা গ্রেডিয়েন্ট কালার অ্যাড করবো এখানে, তার জন্য গ্রেডিয়েন্টে যাব, এখান থেকে উপরে শিফট ধরে নিয়ে যাব, ওকে গুড। এরপর আমাদের ব্যাকগ্রাউন্ড পুরো রেডি। এরপর এখানে আমরা ফ্রেমগুলো বসাবো, তার জন্য ফাইলে গিয়ে এখানে আমার সব কিছু রেডি করা আছে। প্রথমে আমরা এই ফ্রেমটি নেব, এটা ওকে। এরপর এটা আমরা ঠিক করে এখানে নিয়ে আসবো, হ্যাঁ এটা এখানে রাখবো, ওকে। এরপর এটা আমরা ডুপ্লিকেট করে নেব, ডুপ্লিকেট লেয়ার, ওকেতে ক্লিক করব। ও নিচের লেয়ারটাতে আমি এফএক্সে গিয়ে কালার ওভারলেতে গিয়ে এর কালারটা এটা দেব, দেন ওকে ক্লিক করব, ওকে। এরপর এটা একটু উপর দিকে উঠিয়ে নেব, ব্যাস। এরপর এখানে একটা ফ্রেম তৈরি করব, এর জন্য এখানে নিউ লেয়ারে ক্লিক করব। এরপর এখানে শেপ লেয়ার নেব, এখানে এটা এইভাবে নিয়ে নিই, হ্যাঁ এটা কালারটা ইয়েলো দিয়ে দিই, ওকে। এরপর এখানে চারশো দেব, ওকে ঠিক আছে। এরপর এটা আমরা ডুপ্লিকেট করে নেব কন্ট্রোল জে দিয়ে। এবার নিচের লেয়ারটা ডবল ক্লিক করে এই কালারটা পিক করব, ওকে। এটা একটু বাইরে বের করে নেব, ভুলে গেল, এটা বাইরে বের করে নেব, আবার একটু নিচ দিকে নিয়ে নেব, ওকে ঠিক আছে। এবার এখানে একটা আমরা ডট বর্ডার দেব, তার জন্য এটা ডুপ্লিকেট করতে হবে। এরপর এটা প্রপার্টিজে গিয়ে ফিলটা বন্ধ করে দেবো, স্ট্রোক এই কালারটা দেবো, এখানে চার থেকে দশ করব, এটা এটার থেকে এটা করে দেবো। এটা সাইজে ছোটো করতে হবে, অনেক বড় আছে, হ্যাঁ এবার ঠিক আছে, ব্যাস। এরপর এখান থেকে আমরা এই সূর্যটা নিয়ে নেব, এখানে রাখবো।
এরপর এটা নিয়ে নেব, এটা এখানে, হ্যাঁ ঠিক আছে। এরপর কি নেওয়া যায়, এটা নিয়ে নিই, এটা দেবো আমরা এখানে, হ্যাঁ ঠিক আছে, এটাও এখানে। এবার কি নেওয়া যায়, এরপর এটা, হ্যাঁ এটা নিয়ে নিই, এটা দিয়ে এখানটাতে দিয়ে দিই, ব্যাস এটাও ঠিক আছে। আর কি নেওয়া যায়, স্কাই, স্কাইও নিয়ে নিই, এটা কোনখানে দেবো, এখানে দিয়ে দিই এটা, আর একটা নিয়ে নিই এখানে, ওকে। এখানে এরপর এই শেপটা নেব, এটা একটু জুম করে বড় করে নেব, একটু বড় করে নেব, ওকে। এখন এটাতে কন্ট্রোল দিয়ে ক্লিক করব, এরপর এখানে গিয়ে সলিড কালার নিয়ে নেব, এটা কালারটা ইয়েলো দিয়ে দেবো। এবার নিচের লেয়ারটাতে ক্লিক করে এটা বাইরে বের করে দেবো একটু, হ্যাঁ। এরপর একটা নতুন লেয়ার নিয়ে নেব, এখানে ক্লিক করে এবার এটা একটু শেপ একটা করে নেব এখানে, হ্যাঁ। এবার এটার কালারটা ইয়েলো দিয়ে দিই, এটা এখান থেকে ছশো দিয়ে দিই, আর এগুলো জিরো করতে হবে, হ্যাঁ ঠিক আছে। এবার এটা ডুপ্লিকেট করে নিই কন্ট্রোল জে দিয়ে, এটার কালার আমরা এটা দিয়ে দিই, এই কালারটা পিক করে, হ্যাঁ এটা উপর দিয়ে একটু নিয়ে যাই ডান দিকে, ব্যাস ওকে। এরপর এখানে কিছু ফুল দিয়ে দেবো, এটা এটা দিয়ে দিই, হ্যাঁ ওকে। এবার এই ছবিটা এখান গিয়ে এখানে বসিয়ে নেবো, ঠিক আছে। এবার এটা এখানে আরেকটা একটু ছোটো করে নিই, ওকে। এটা বেশি ভিতরে যাচ্ছে মনে হচ্ছে, এটা একটু বাইরে বাইরে নিয়ে নেব, হ্যাঁ এবার ঠিক আছে। এরপর এটা, হ্যাঁ এটা অ্যাড করে নিই এখানে। আমরা এবার এখানে কিছু লিখব, তার জন্য ফাইলে গিয়ে এখানে আমার কিছু লেখা আছে, এটা কপি করব, annoprason, এটা কপি করে নিই, হ্যাঁ ওকে। এখানে দিয়ে এখানে ফোন কী ছিল, হ্যাঁ এই ফোনটা দিয়ে আমরা এখানে ওকে দিয়ে ক্লিক করলাম, নিচেটা দিই, এরপর এটা ডুপ্লিকেট করে নেব উপরে দিয়ে। এরপর এখানে গিয়ে এই লেখাটা কপি করে নেব এবং এখানে এসে পেস্ট করব। অনেক বড় হচ্ছে, এটা একটু ছোটো করতে হবে, এখানে গিয়ে ছোট করে নিই। হ্যাঁ, ডান। এবার এটা একটু কালার করব আমরা, তার জন্য আমাকে কালার প্লেট আনতে হবে। কালার প্লেট এখান থেকে আমি নিয়ে আসি এটা। ওকে, এটা ও সিলেক্ট করব, তারপর এই কালারটা দেবো। হ্যাঁ, আমাদের কালার করা হয়ে গেছে। এরপর এফএক্সে গিয়ে স্ট্রোক দিয়ে দেবো টেন পারসেন্ট, এরপর ড্রপ শ্যাডো দিয়ে দেবো। ওকে, ঠিক আছে। এবার এটা কপি লেয়ার স্টাইল, এটা সিলেক্ট করে পেস্ট লেয়ার স্টাইল। ওকে, হ্যাঁ, এখানে কাজ আমাদের কমপ্লিট। এবারে এখানটাতে কিছু লিখবো, তার জন্য এখানে যাব, এই লেখাটা লিখে নেব, কপি, এখানে পেস্ট করব। এটা এখান থেকে হ্যাঁ, এই ফোনটা নিয়ে নিই, এখানে রেখে এটা কালারটা আমরা দিয়ে দেবো একটু ইয়ে টাইপ। হ্যাঁ, এবার ঠিক আছে, এই কালারটা থাক। হ্যাঁ, মোটামুটি কমপ্লিট। এরপর এই পিএনজিটা এখানে দিয়ে দিই। আমাদের মোটামুটি কাজ কমপ্লিট শেষের দিকে। এখানে ওপাসিটি একটু কমিয়ে, মোটামুটি কাজ আমাদের শেষের দিকে। এখানে ফটোগুলো ইম্পোর্ট করে নিই। হ্যাঁ, আমাদের পেজ পুরো রেডি। ওকে, এটা আমাদের ফাইনাল পেজ।